বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট আবার আসছে। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে সাদা, জাম কালার, মাস্টার্ড, মেরুন, আর এটা হচ্ছে আনকমন একটা কালার, জলপাই কালার বলতে পারেন। দেখেন ড্রেসের কাজগুলো দেখেন খেয়াল করে, দেখেন কাজগুলো দেখেন খেয়াল করে কি পরিমাণ সুন্দর, খুব সুন্দরভাবে দেখেন একদম ভরাট সুতা দিয়ে কাজ করা।
দেখেন কালার হাতে
কিন্তু এই বর্ডারটা পেয়ে যাবেন। দেখেন ড্রেসের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর, কাজের কোয়ালিটিটা দেখেন, দেখেন এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে ড্রেস, দেখেন এত সুন্দর ফিনিশিং আছে, কি সুন্দর ওনার কাজগুলো।
দেখেন
100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিডিওর সাথে একদম মিলিয়ে নেবেন, অর্ডার করলে সেম টু সেম সুন্দর।
সেম পাবেন।
ব্যক্তিগতভাবে আমার প্রত্যেকটা কালারই খুব পছন্দ, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হচ্ছে হাতা, খুব কোয়ালিটিফুল কাজ, আর কাপড়ও খুব সফট। এগুলো চিনন জর্জেটের মধ্যে দেখেন কি সুন্দর, এগুলো খুব সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। ড্রেসগুলো এত রানিং, যখনই আসে তখনই শেষ হয়ে যায়। দেখেন ড্রেসগুলো লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, দেন গলাতে কি সুন্দরভাবে কাজের কোয়ালিটিগুলো দেখবেন। ড্রেসগুলো অবশ্যই অর্ডার করার আগে ভিডিওটা ভালো মতো ফলো করবেন যে আপনি কি ড্রেস পাচ্ছেন বা কি ড্রেস অর্ডার করছেন। দেখেন ড্রেসের কাজগুলো দেখেন খেয়াল করে, দেখেন কাজগুলো দেখেন খেয়াল করে কি পরিমাণ সুন্দর। পুরো বডিতে কিন্তু সাদা সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন একদম ভরাট সুতা দিয়ে কাজ করা, সাদা সিকোয়েন্সে কাজ করা সাদার সঙ্গে। এটা হচ্ছে হাতা, হাতে কিন্তু এই বর্ডারটা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কাজ করা আছে এখানেও। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভিপুলের একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর সাদার সঙ্গে সাদা ওড়না। আপনারা যখন অর্ডার করেন ড্রেসের কোয়ালিটিটা দেখবেন, দেখেন ড্রেসের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর, কাজের কোয়ালিটিটা দেখেন। আমরা কিন্তু চেষ্টা করি যত ভালো করা যায়, যত ভালো দেওয়া যায় আপনাদেরকে। দেখেন ড্রেসের একটু খেয়াল করলে বুঝতে পারবেন ফিনিশিংটা কি পরিমাণ সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস এটা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। ওনার দুই পাশে কিন্তু কাটকে কাজ করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। একটু ক্লোজ করে দেখতে পারবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা কাজগুলো। এটা 5টা কালার অ্যাভেলেবেল হবে। তাই কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। খুব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এটা। দেখেন 5টা কালার হবে, 5টা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন এটা ছিল সাদা, এটা হচ্ছে জাম কালার। সেম ড্রেস যদি কাজ কমে যায় তাহলে কিন্তু প্রাইস কমে যাবে, কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখেন দেখেন কাজের কোয়ালিটিটা দেখলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। দেখেন এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে ড্রেসগুলো, দেখেন একদম গলা থেকে একদম নিচ পর্যন্ত দেখেন এত সুন্দর ফিনিশিং আছে। মেটেরিয়াল হচ্ছে চিনন জর্জেট। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়না, কামিজ বলেন ওড়না বলেন সবগুলি খুব সুন্দর একদম ফিনিশিং করে কাজ দেওয়া আছে। দেখেন কি সুন্দর ওড়নার কাজগুলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটার মধ্যে 5টা কালার পেয়ে যাবেন এখন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এগুলো হাতে পেলে এক কথা এগুলো আপনার খুশি হয়ে যাবেন। অনেকে আছে অর্ডার করার সময় চিন্তা করেন যে অর্ডার করতেছি কোনটা পাবো হাতে। 100% গ্যারান্টিতে বলতে পারি ভিডিওর সাথে একদম মিলিয়ে নেবেন। ড্রেস যখন যাবে আপনার কাছে আপনি ড্রেস দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন যে ভিডিওর সাথে ড্রেসগুলো মিল আছে কিনা, একদম সেম টু সেম পাবেন, সেম টু সেম অর্ডার করলে সেম টু সেম পাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। মানে প্রত্যেকটা কালার এত সুন্দর, ব্যক্তিগতভাবে আমার প্রত্যেকটা কালারই খুব পছন্দ। মানে এই কালারগুলো একদম পছন্দ মতো কালার করা হয়েছে। দেখেন প্রত্যেকটা কালার কি সুন্দর, মানে এটা সব বয়সী মেয়েরা কিন্তু এইসব কালারগুলো পরতে পারবে। দেখেন এত সুন্দরভাবে কালারগুলো করা। দেখেন এটা হচ্ছে মেরুন, লালচে মেরুন। প্রত্যেকটা কালার খুব সুন্দর, কাজের ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। মানে অন্যান্য ড্রেসে কিন্তু জামাতে গর্জেস থাকলে ওড়নাতে হালকা কাজ থাকে, এটা কিন্তু জামা ওড়না দুইটাই খুব গর্জেস এবং খুব কোয়ালিটিফুল কাজ, আর কাপড়ও খুব সফট। এগুলো চিনন জর্জেটের মধ্যে। কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর। আপনারা যেটাই অর্ডার করেন, যেই কালারটাই অর্ডার করেন খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন কি গর্জেস ভাবে কাজ করা হয়েছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, ড্রেসগুলো দেখেন কি সুন্দর, সেম টু সেম যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে, একদম চেক করে নিতে পারবেন ড্রেসগুলো। এটা হচ্ছে হাতের ডিজাইন। যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে প্রোডাক্টগুলো আপনাদের কাছে, তাকে দাঁড়া করায় রেখে ড্রেস চেক করে তারপরে টাকা দিতে পারবেন। 100% গ্যারান্টিতে বলছি, এগুলো খুব সুন্দর, ড্রেসগুলো খুব সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস। দেখেন এই হচ্ছে ওড়না। এগুলো ছিল বিপুলের সব নতুন কালেকশনগুলো। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। তাই আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া আছে।